তৃণমূল জামানায় তো সবই সম্ভব। এটা আজকে আমি কিছুক্ষণ আগেই শুনেছি, আমি এখনও দেখিনি। তবে ছোটোবেলা থেকে তো আমরা ওই চত্বর দিয়ে যাচ্ছি, স্কুলে যাচ্ছি, উত্তরপাড়ায় যাচ্ছি, তো খুবই পরিচিত জায়গা। ঠিক একেবারে শহীদ স্মৃতিশের যে মূর্তি তার বাঁদিকেই, আপনি যদি উত্তরপাড়ার দিকে মুখ থাকে একদম বাঁদিকে টালির চালের কিছু ছোট ছোট হোটেল, চায়ের দোকান আছে এবং তার পেছনেই ওই বিশাল বটগাছ। তো বহুদিনের পুরনো গাছ। এখন গাছ কাটা এসব বেআইনি কাজ হচ্ছে তৃণমূল জমানার দস্তুর। নিশ্চিতভাবে জেনে রাখুন, এর পেছনে কোনো ওখানকার মস্তান আছে, দাদা আছে, যারা টাকা পয়সা নেবে। আর এসব হোর্ডিংয়ের কথা শুনছি, এর আগে বলতে পারি এখনও সর্বত্রই প্রচলিত আছে। হোর্ডিং মানে কি, কোনো মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন তারা বিভিন্ন স্পেস স্ট্রাকচার তৈরি করে, সেগুলো টেন্ডার হয় এবং অ্যাড এজেন্সিগুলোকে সেগুলো ভাড়া দেয়। তো যারা ডিসপ্লে করে তাদেরকে পয়সা দিয়েই এটা ডিসপ্লে করতে হয়। কিন্তু এখন এই সমস্ত বিভিন্ন জায়গায় কনস্ট্রাকশান করছে, এগুলোর সাথে কোনো পারমিশনও নেই, কোনো টেন্ডার নেই, কিছু নেই, সবটাই বেআইনি। বেআইনি কাজ করাই হচ্ছে তৃণমূল জমানার দস্তুর। আর এখানে একটা সবথেকে বড় কথা বলার হচ্ছে যে ওখানে তো দেখছেন বিভিন্ন ধরনের অ্যাডভার্টাইজমেন্ট আছে, তারপর কোনো মস্তান নেতা ভক্ত সেজে তার ফটো ডিসপ্লে হবে ওখানে, তার জন্য এসব তৈরি হচ্ছে, এসব আমরা বুঝি। কিন্তু প্রশ্নটা ওখানে নয়, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে আজকের দিনে যে এরকম একটা পুরনো গাছ কাটছে, এটা পরিবেশের প্রশ্ন। এটা আজকে গোটা পৃথিবীতে জলবায়ু পরিবর্তন, ক্লাইমেট চেঞ্জ, তাকে নিয়ে গোটা পৃথিবী চিন্তিত এবং আমাদের দেশেও যেরকম গুরুতরভাবে তার প্রাকৃতিক বিপর্যয়গুলো আমরা দেখছি, এগুলো সম্পর্কে আমাদের সচেতনভাবে প্রতিরোধ করার দরকার। ইতিপূর্বেই আপনারা জানেন যে কয়েকদিন আগেই আমি নিজেও হাইকোর্টে জনস্বার্থ মামলা করেছি। হাইকোর্ট একটা অর্ডারও দিয়েছে, কিন্তু কোনো এক্সিকিউশন নেই। গঙ্গা দখল করে এবং সেখানকার গ্রিনারিকে নষ্ট করে রবীন্দ্রভবনের ঠিক পাশে কেদারঘাটের ডান দিকে সেখানে একটা প্রমোটিংয়ের চক্কর চলছে। তো এটারও বিরুদ্ধে অন্ততপক্ষে, এবং এসব জায়গাতেও পুরসভা বলুন, বিভিন্ন অথরিটি যাদের দেখভাল করার কথা, তারা উদাসীন। এবং এই আজকের গাছ কাটার ক্ষেত্রেও ঠিক একইভাবে দেখবেন যে পুরসভার কোনো ভূমিকা নেই। আমি কিছুক্ষণ আগে বালি থানার আইসিকে অলরেডি একটা হোয়াটসঅ্যাপ টেক্সট করেছি, ছবি সমেত করেছি, কিন্তু এখনও পর্যন্ত দেখেছেন বলে মনে হচ্ছে না। একটা বাড়ির গাছ কাটলে পুলিশ পৌঁছে যায় সেটা বাধা দেওয়ার জন্যে, আর এরকম একটা পিডাব্লিউডির জায়গায় পাবলিক স্পেসে একটা এত বড় পুরনো গাছ কেটে দিচ্ছে আর পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না, এটা চলতে পারে না। সুতরাং এ সমস্ত চলছে, তৃণমূল জামানায় যা হচ্ছে অত্যন্ত খারাপ। এবং পরিবেশের প্রশ্নে শুধু তাই নয়, আজকে গঙ্গা দখল করে ফ্ল্যাট, আজকে গাছ কাটছে যথেচ্ছ যেখানে খুশি। গোটা পশ্চিমবাংলায় যদি দেখবেন ওই বনসৃজনের মধ্যে দিয়ে যে গাছ লাগানো হয়েছিল সেসব কেটে বিক্রি করে লক্ষ লক্ষ টাকা কামাচ্ছে বেআইনিভাবে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি বালির ক্ষেত্রে শুধু বলছি, যেভাবে এই সমস্ত বেআইনি মাল্টি স্টোরিড হচ্ছে, ফ্ল্যাট হচ্ছে, এবং সেই ফ্ল্যাটগুলোতে জলের যোগানের জন্য মিউনিসিপ্যালিটি তো জল দিতে পারে না, জল কিনে খেতে হয় মানুষকে, সেইখানে বোরিং করে যেভাবে ওয়াটার লেয়ারকে ধ্বংস করছে, একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের রিপোর্টে দেখছিলাম যে বালির নিচে জলস্তর প্রায় ফাঁকা হয়ে গেছে, ভূগর্ভস্থ জল, এবং তার ফলে মাটির নিচে ফাঁপা হয়ে যাচ্ছে, যে কোনো দিন শহরে একটা বড় ধস নামতে পারে এরকম একটা আশঙ্কা করছে। কিন্তু বোরিং করে এই যে পানীয় জল সাপ্লাই, পাঁচ টাকায় জল তুলে তিরিশ টাকায় বিক্রি, সেও চলছে অবাধে, তার কোনো পদক্ষেপ নেই। আবার এই মাল্টি স্টোরিডগুলোতেও কোনো বিকল্প জলের ব্যবস্থা পৌরসভা করতে পারছে না, পৌরসভাই নেই তো আর করবে কে? তো সেই জায়গায় দাঁড়িয়ে এইভাবে জলস্তরকে নষ্ট করছে। তাহলে পরিবেশের প্রশ্নটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং আজকের গাছ কাটাটা হচ্ছে অনেকগুলো ঘটনা বা অনেকগুলো সমস্যার মধ্যে একটা। এই মুহূর্তে বালির সচেতন নাগরিকদের উচিত এই গাছ কাটাকে বন্ধ করা, আর যেখানে যা প্রচেষ্টা নিচ্ছে আমি মনে করি তাদের এই মুহূর্তে স্টপ হওয়া উচিত, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের চেষ্টা করা উচিত এটাকে স্টপ করা। আর বালি মিউনিসিপ্যালিটিকে আমি কিছু বলবো না, এক্সিকিউটিভ অফিসার নিজেই একটা বেআইনি লোক, নীলবাতির আলো গাড়িতে চড়ে ঘুরে বেড়ায়, সমস্ত দুর্নীতির হচ্ছে চূড়ামণি, তৃণমূলের দালাল, সে সব দেখবে না, আমরা খুব ভালো করে জানি। নাহলে এক্সিকিউটিভ অফিসার নিজেই পারে ওই গাছ কাটাকে বন্ধ করবার জন্য তার ব্যবস্থা নিতে।